প্রতিদিনের মতো আজকেও ছ্যাঁত ছুত প্যাতপুত রান্না শুরু করে দিয়েছি। আজকে টমেটো দিয়ে কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে আলুর তরকারি করবো, আর যেটা আমাদের বাড়ির সবার খুব প্রিয়, বিশেষ করে গরম গরম রুটির সঙ্গে। আর হবে আজকে আমি খাবো পান্তা ভাত, বুঝলে, আর ওরা খাবে সবাই রুটি আর একটা করে ডিম সেদ্ধ। আজ দুদিন পর ডিম সেদ্ধ দিয়েছি, সেই ডিম সেদ্ধ আজকে খাওয়া হবে, কারণ দুদিন ডিম সেদ্ধ খাওয়া হয়নি। আর এই দেখো আমি যে পান্তা ভাতের কথা বলছি, এই যে এটা হচ্ছে গতকালের ঝোল রয়েছে, ফেলে দেবো কেন বলো? এটা এর মধ্যে যদি একটা ডিম ভেঙেও রান্না করি ঝোলটা আবার নতুন হয়ে যাবে, ফ্রিজে ছিল যেহেতু। আর এই পান্তা ভাতটা আমি খাবো, অনেক দিন পর আজকে পান্তা ভাত খাবো জানো তো। আর চলো তাহলে এখন শুরু হলো সকাল থেকে রান্না বাড়ি পালা শুরু, আর রইলো এখন সারা দিন। আর একটু মাছের অপেক্ষায় রয়েছি, দেখি মাছ কতক্ষণে আসে।
রান্না করতে করতে দেখি মাছের সন্ধানের জন্য মাথা খারাপ হয়ে যাচ্ছিল, মাছ এসছে, দৌড়ই। ও বাবা, ওইদিকে আবার দুখানা মাছ আলা। এ তোমার কাছে তো রুই মাছ, আর তোমার আপনার কাছে
আমার কাছে তেলাপিয়া
তেলাপিয়া ছাড়া নেই?
পোনা, এই দেখো,
দেখি মাপতে হবে, যদি না
ওর মামুনি দেখি।
এইসব এইসব পোনা হবে।
হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো ষোলো টাকা করে বিক্রি করলাম।
আরে বাবা, এ তো সোনার দাম।
হ্যাঁ, ষোলো টাকা আঠারো
সাড়ে তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ থেকে। আচ্ছা।
বন্ধুরা, মাছের চিন্তা লাঘব হলো। আর এই মাছগুলো আমার খেতে খুব ভালো লাগে, আর বেশ বড় বড়ও আছে, পঞ্চাশ টাকা এতগুলো মাছ, বুঝতে পারলে? আর রুই মাছ যদি নিতাম হাতে গোনা চার পিস কি পাঁচ পিস হতো। ওই একসঙ্গে দুজনাই ওখানে লাইন দিয়েছিল, ওর মনটা একটু খারাপ হয়ে গেল, কিন্তু সামনের দিন আবার ওর কাছ থেকে নিয়ে নেবো। আর এই দেখো শাকগুলো তুলে এনেছিলাম না হাঁটতে গিয়ে, ওইগুলো ভাবছি আজকে রান্না করবো, ফ্রিজে রেখে দিয়েছিলাম। চলো দেখি তরকারি আবার কত দূর হলো। গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সঙ্গে তো বলাই হয়নি যে তোমরা কেমন আছো। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর ভালো থাকার সঙ্গে সঙ্গে বুধবারে সকালবেলা হাজির তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। আর এই দেখো রান্না পাট শুরু হয়ে গিয়েছে, পাটাপাট। আজকে সকাল, আজকের থেকে পাঁচ দিন পর পর ছুটি ছেলে মেয়ের স্কুল। গতকাল পরীক্ষা শেষ হয়েছে তো, তাই একটুখানি ভার কম লাগছে, সেই জন্য আজকে কাজের এরকম ঢিসমিস। আর সকালবেলা একটু রুটি খেয়ে সবাই মাস্তি করব, তারপর দুপুরবেলা একটু গরম গরম ভাত খাবো। গরমকালে গরম ভাত, ভাবছো কি পাগল আমি। যাই হোক তবুও খাবো। আর বর যেহেতু দোকানে একটু বসে আছে, সেই জন্য আমার কোনো চাপ নেই আজকে। আর দেখা যাক। আর গরমের ছুটি পড়বো পড়বো ভাব, তার মানে ঘুরতে যাওয়ার একটা প্ল্যান রয়েছে, কত দূর সাকসেস হয় দেখা যায়। এই যে তার জন্য ইনি বসে আছে, ইনি বিচার করবেন যে আমার ঘুরতে যাওয়াটাকে সাকসেস করবে কি করবে না, তাই না গোবিন্দ?
এই মাছগুলো না হয় এক পিস, না হয় দু পিস, কিন্তু দু পিসই করব, করলে ভালো হবে, তাই না? ভাজতে অসুবিধা হয়, তাছাড়া আর কিছু না। দেখো মাছগুলো সব কেটে নিয়ে আসলাম, দু টুকরো করেই ভালো হলো জানো তো, সকাল রাতে মিশিয়ে খাবে। এই দেখো বন্ধুরা, বাবা চোখগুলো মনে হচ্ছে জল জল করছে, দেখেছো? কেটে দু টুকরো করে নিলাম, দুপুরে এক টুকরো আর রাতে এক টুকরো খাবে। আর এক টুকরো করলে কি হতো, দুপুরেই খেয়ে নিত, রাতে আর ছেলে মেয়েগুলো খাওয়া হতো না, আবার অন্য কিছু চিন্তা করতে হতো। সেই জন্য ভাবলাম দু টুকরো করে করি, তাহলে সকাল দুপুরবেলা আর রাতের বেলা ঠিক করে খাবে। আর সকালবেলা তো একটু ডিম সিদ্ধ না হলে ওনাদের ঠিক শান্তি হয় না, তাই আজকে দুদিন, গত দুদিন ডিম সিদ্ধ দিয়েছিলাম না, তাই আজকে ভাবলাম চারটে ডিম দিই, সিদ্ধ দিয়ে পান্তা ভাতের সঙ্গে ডিম সিদ্ধ, কী ভাবো একবার। এই দেখো গ্যাসটা ধরিয়ে দিয়ে তরকারি রান্না হচ্ছিল করতে করতে, তারপরে আবার মাছ কাটতে গেলাম। সোনাকে বললাম তাড়াতাড়ি গ্যাসটা বন্ধ করে দে, আলুর তরকারি আবার জল শুকিয়ে যাবে। কিন্তু এখন দেখছি না, আর একটু জল মারতে হবে, না হলে ভালো লাগবে না খেতে। সকালবেলা এতগুলো বাসন হয়েছিল, সকালেই মাজলাম সব। কি হয়েছে?
না না কিছু না।
কিছু একটা বলতে যাচ্ছিল, যেই ক্যামেরা অন করেছি আর বলছে না। আমার ছেলে ঝোল ঝোল অত পছন্দ করে না বুঝলে, রুটি একটু শুকনো শুকনো হবে, আলু দিয়ে তুলে খাবে। আর আমার বাবা রুটি ছেঁড়া শিখিয়ে দিয়েছি, তাই না? কেমন করে?
চলো চল চল তাকাও।
আচ্ছা আলুগুলো তুলে নাও, তুলে তুলে খাও। এই দাঁড়াও, আর একজন দেখাচ্ছে। আমার মেয়ের দাঁতগুলো ঠিক ডিমের সাইজে না, দেখো।
এ
চলো দুজনের খেতে দিয়ে দিলাম, ব্যাস সকালের খাবারটা পরিপূর্ণভাবে পুষ্টি সম্পন্ন হলে সারাদিন হাবিজাবি টাবি খেলেও কোনো ব্যাপার না, তাই তো? তাহলে দুপুরবেলা আজকে আলু সিদ্ধ, ডাল সিদ্ধ,
না আলু সিদ্ধ, ডিম সিদ্ধ।
গোলা রুটি। বন্ধুরা বরের রাতের বেলা আজকে গোলা রুটি দিয়ে কি দিচ্ছি জানো? গ্যাটিস, গ্যাটিস এগ রোল, বুঝলে? আমাদের সবার খাওয়া হয়ে গেছে, আমি ছেলে মেয়ে এত খিদে পেয়েছে, আর কেন খাওয়া হয়েছে সেটাও বলছি পরে, বুঝলে? আগে ওকে তাড়াতাড়ি করে একখানা করে দিই, খেয়ে চৌমাথার দিকে ঘুরতে যাবে বাবু, সেই জন্য সন্ধ্যেবেলা থেকে একেবারে না খেয়ে রয়েছে, তাই ভাবলাম একটা করে দিই। আমরা আজকে খেয়েও খাওয়ার টাইম পাইনি, তার কারণ আজকে আমাদের মেশিন গড়বড় করেছিল, তাই না? আজকে সাড়ে সর্বনাশ হয়ে গেছে বিকেল চারটের থেকে। মেশিন পুরো ফরম্যাট চেঞ্জ করলো, করে তারপরে এই সারতে সারতে এখন সাড়ে আটটা বাজে রাত। এখন আসলাম রান্নাঘরে, কিচ্ছু হয়নি বন্ধুরা, কোনো কাজ হয়নি। সন্ধ্যার থেকে যে কাজগুলো করি সে কাজগুলো কিচ্ছু হয়নি, তাই এত খিদে পেয়েছিল, আমি ছেলে মেয়ে ভাত খেয়ে নিয়েছি। আর ওর জন্য ভাবছি একটা গোলা রুটি করে দিই, খেয়ে নেবে। আর তোমরা তো জানোই এর আগের দিনও গোলা রুটি খেয়েছি। আমার বরটা কেমন ভালোবাসে গোলা রুটি,
ইয়াম্মি।
ইয়াম্মি। এই দেখো এই যে ইয়াম্মি ইয়াম্মি সসটাও ফুরিয়ে গিয়েছে, যে তোমাকে আমি একটু সস দিয়ে দেবো, তবে যেটুকু আছে ভালো লাগে না।
সস ভালো লাগে না।
তাহলে কি দিয়ে খাবা, শুধুই খাবা?
শুধু
ঠিক আছে, বাবা বাবা না ওই এত ভালো দেখায় কি, দেখো কোনো কাজ হয়নি সেইগুলো দেখাচ্ছে, তাহলে কি বলি।
খাওয়াগুলো দেখি একটু।
এইগুলো এখন সব করে তারপরে আমি রান্নাঘর থেকে বিদায় নেবো, তার আগে না, বড় ঘরের সব কাজ সারবো, সেরে সব তোমার সঙ্গে শেয়ার করবো আজকে। সারাদিনে তো আসতে পারিনি সামনে। চলো এখন বাজে নটা পনেরো, আর নটা পনেরোর মধ্যে এই দেখো আমি বাসন টাসন সব মেজে কমপ্লিট করে রেখেছি। গ্যাস ট্যাস সব একটুখানি নোংরা আছে ওই জায়গাটা, কি গো এটা, ও আটার পাশে খুন্তিতে লেগেছিল তাই। আর সব কমপ্লিট। সকালবেলা এসে যখন রান্নাঘরটা খুলবো না, তখন আমি নিজেই চমকে যাব, খুলবো বলতে গিয়ে খুলবো বেরিয়ে গেছে। যাই হোক, হারি না আমি কোনোদিন রাতে মাজি না, কিন্তু আজকে বার করে ফেলেছি যেহেতু, সেই জন্য এঠোর মধ্যে তাই মেজে ফেললাম। চলো বন্ধুরা, এবার নটা পনেরো বাজলে হবে কি, আজকে আমার ছুটি নেই। আজ যেন কাজের এনার্জি অনেকটা বেড়ে গেল, জানো কেন জানি না। যাই হোক, কিছু যখন, আচ্ছা চলো ওই ঘরে গিয়ে বলি, যখন কোনো সমস্যা থেকে উদ্ধার হওয়া যায় না, মানে রিলিফ পাওয়া যায়, তখন মনে হয় কি যে কতটা এনার্জি বেড়ে গেল, আর মনে একটা আনন্দ স্ফূর্তিই আলাদা। আর সেটাই হচ্ছে আমার, সেই জন্য ঝিমানো থেকেও যেন আরও মানে আনন্দে বিভোর মনে হচ্ছে সব কাজ করে ফেলি। আর এই দেখো বন্ধুরা, ওই যে পাশের গ্রামে যে কি বলবো নামযজ্ঞ হলো, অষ্টম প্রহর হলো, তার জন্য আমাদের এই গলিতে এসছিল সেই পজিশন না কি বলে ওরা, যাই হোক লোকজন নিয়ে বক্স টক্স নিয়ে বেশ আনন্দ করে গেল, ডিজে চালিয়ে। সারা মাথায় আবির দিয়ে গিয়েছিল, সেটা মুছে মুছে এখন দেখো পুরো নীল হয়ে আছে এইগুলো। আর আমার বরের তো পুরো ভূত করে দিয়েছিল। আর এই দেখো এই ঘরে নিয়ে চলে এসেছি হটপটে, অন্ধকারটা এই যে হটপটে গরম রয়েছে এখনো, ঢাকা থাক, বরের জন্য কি বলো গোলা রুটি। আর এই দেখো বড় ঘরটার অবস্থা এই, কে খেয়ে এখানে রেখেছে। ভেবেছিলাম সন্ধেবেলা বাসনগুলো মেজে রাখবো, তাহলে সকালবেলা কাজ সুবিধা হবে, কিন্তু হলো না। খাওয়া কাপড় এখানেই থাকবে, সকালে উঠে মাজবো। আর এইগুলো এখন সব গোছাবো। আর এই চুড়িদারটা রেখে দেবো, কালকে সকালে যদি হাঁটতে যাই পরে যাব, এখন তুলে রাখবো। আর এখন আমার কাজ বারান্দার চৌকিটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলা, আর একটু ঝাড় দিয়ে তারপরে বিছানায় শুয়ে যদি হয় একটু এডিট করবো। আজকে ভিডিও ছাড়তে পারিনি, ওই যে ওই একটাই কারণ যে মেশিনে আজকে গন্ডগোল করে দিয়েছে আমাদের, সেই জন্য। এই দেখো আমার বরকে এত রং মাখিয়েছে, বুঝতে পারছো, গাড়িতে গাড়ি নিয়ে আসছিল সেই মুহূর্তে।
একবারে ফ্রিজের ড্রয়ারটা বাইরে বার করে নিলাম, নিয়ে এই যে বলছিলাম না ফ্রিজে অনেক কিছু কিনেছি, সেটা হলে এই ব্যাগগুলো নিয়েছি জানো তো। সবজি একদম টাটকা থাকবে, ওই যে প্লাস্টিকের মধ্যে যেগুলো ভরতাম সেগুলোর মধ্যে ভরলে না বন্ধুরা সে একেবারে জল জল হয়ে দুদিন চার দিনেই নষ্ট হয়ে যায়। এই দেখো এটার মধ্যে কিছুটা বেগুন, একটা কাঁচকলা ছিল সেটা রাখলাম। আর এইটার মধ্যে এই ব্যাগগুলো একটু বড়, এটার মধ্যে কচুরলতি কেটে রেখে দিয়েছি। আর কচুরলতি রাখতে যেহেতু একটু লেবু রাখবে তাই মনে করে এর মধ্যে একটু লেবু রেখে দিলাম। এই সব থেকে খুব দরকারি একটা জিনিস আমার ঘরে এসে গেছে, বুঝলে? ওরে বাবা রে বাবা, ব্যাস সেটেল। আর উপরের দিকে এই যে সেটেল হলো, উপরের দিকে আর দেখাবো না, বাবা ভর্তি হয়ে আছে, এটা কালকে ঠিক করব। আর এই দেখো বারান্দার অবস্থা, ফ্রিজ থেকে এই যে এই প্লাস্টিকে এতদিন রাখতাম জানো তো বন্ধুরা, আজ থেকে এর অবসান হলো, নিষ্পত্তি করলাম এর। বহুদিনের স্বপ্ন ছিল এরকম ব্যাগ রাখবো। ঠিক আছে চলো এবার গুছিয়ে ঝাড় দিয়ে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা আমার বিছানা কপাট সব রেডি, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘর দোর খুব ভালো করে ঝাড় দিয়ে গুছিয়ে নিয়েছি। কিন্তু ওই যে বালতিটা সরাতে পারলাম না, খাওয়া কাপড়, সেই জন্য। আর বারান্দার লাইটটা বন্ধ করে দিয়েছি, বাবা কি লাগলো। আর এই দেখো বারান্দার চৌকিটাও পরিষ্কার করে ফেলেছি, সব পরিষ্কার, এটাও পরিষ্কার। বাড়ি ঘর রান্নাঘর বড় ঘর সব তো পরিষ্কার হলো, বিছানা পাটি কপাট সব পরিষ্কার হলো, কিন্তু নিজেকে তো পরিষ্কার রাখতে হবে। তাই এখন একটু মুখটাকে ডলাই মড়াই করব, করে নিয়ে তারপর ধুয়ে বিছানায় উঠবো। ভীষণ ক্লান্ত লাগছে এইবার। তাহলে চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থাকো, থেকো, কথা জড়িয়ে যাচ্ছে আর হচ্ছে না। তাহলে আজকের মতো টাটা। আর আগামীকাল ঈদ, আর ঈদের জন্য অগ্রিম অনেক সবাইকে শুভেচ্ছা জানাই। সবাই খুব ভালো করে ঈদ কাটাও। আজকের মতো টাটা।